নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
গঙ্গা নদীতে মাছ ধরতে গিয়ে নদীর মধ্যেই দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন একজন মৎস্যজীবী। নদীতে মাছ ধরতে গেলে দিতে হবে তোলা, এমনই গুরুতর অভিযোগ আক্রান্ত যুবকের। বন্দুকের বাট দিয়ে মারধরের অভিযোগ করেছেন বিষ্ণু মাহাতো নামের মৎস্যজীবী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার ভূতনি থানার বাগডোগরা এলাকায় গঙ্গা নদীর মধ্যে। ঘটনার সূত্রে জানা যায়, স্থানীয় যুবক বিষ্ণু মাহাতো একজন মৎস্যজীবী, নদীতে মাছ ধরে দিন যাপন করেন। অভিযোগ, রবিবার ভোর রাতে স্থানীয় গঙ্গা নদীতে নিজের নৌকা নিয়ে মাছ ধরতে যান। সেই সময় অন্য একটি নৌকাতে বেশ কিছু দুষ্কৃতী এসে তার নৌকা থামিয়ে তার কাছে জোরপূর্বক টাকা দাবি করেন। তোলা না দিলে নদীতে মাছ ধরতে দেওয়া হবে না বলেই হুমকি দেন দুষ্কৃতীরা। এরপরেই ওই যুবককে বেধড়ক মারধর করা হয়। বন্দুক ও ধারালো অস্ত্র দিয়েও মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন আহত যুবক বিষ্ণু মাহাতো। যুবক দুষ্কৃতীদের হাত থেকে কোনো রকমে প্রাণে বেঁচে ফিরে এসে গ্রামে ও পরিবারের লোকেদেরকে ঘটনাটি জানান। এরপরেই তড়িঘড়ি ওই যুবককে ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করানো হয়। আহত যুবকের বাড়ি ভূতনি থানার অন্তর্গত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বাঘেধনঠোলা গ্রামে। মারধরের পর ওই মৎস্যজীবীর মাছ ধরার জাল সহ অন্যান্য সামগ্রীও ছিনিয়ে নেন দুষ্কৃতীরা। ঘটনায় বেশ কিছু দুষ্কৃতীদের নামে ভূতনি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন আহত যুবক। আহত যুবকের পক্ষ থেকে নদীর মধ্যে মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের ট্যাক্স বা তোলা দেওয়ার ঘটনা যাতে বন্ধ করা হয়, এমনই দাবি জানিয়েছেন পরিবারের লোকজন। মালদার ভূতনি থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
রংদাড়ি দে, আমাদেরকে রংদাড়ি দে। তারপরে বললো যে না, দিতে হবে রংদাড়ি। আমি বললাম আজকে মাছ ধরতে এসেছি, কথা দিকে দিও। আবার কী করলো ওরা, নজন ছিল সবাই পিস্তল নিয়ে আমাকে মেরে দিল। আমাকে এখানে মারলো, এখানে মারলো, এখানে মেরে দিয়েছে পিস্তল দিয়ে, খালি কুন্ডা দিয়ে।
মানে কি ওরা কি টাকা চাইছিল?
হ্যাঁ, ওরা 5,000 টাকা ওরা ট্যাক্স চাচ্ছিল।
কেন?
এমনি বলছে আমরা রংদার।
কোথায় এটা হয়েছিল?
এটা ঘটনা এই বাগডোগরার সামনে।
গঙ্গা নদীতে?
হ্যাঁ, গঙ্গা নদীতে। আমার জাল কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, একটা গোলার সিকড়ি ছিল ওটা কেড়ে নিয়েছে, একটা লাইট ছিল ওটাও কেড়ে নিয়েছে।
এটা কি নদীর মধ্যে হয়েছিল?
হ্যাঁ, নদীর মধ্যে। আমি একাই ছিলাম, নৌকাতে একাই ছিলাম। সব কেড়ে নিয়েছে। লাইট মোটামুটি 50,000 টাকার জাল ছিল, ওটা কেড়ে নিয়েছে।
কোথায় এসেছেন এখন?
হুম?
কোন?
আমি এসেছি এই উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ইসে হসপিটালে।
কি করলেন এখন?
আমি সব ট্রিটমেন্ট করালাম।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করাবো, ই করবো।
কেন, মানে এরকম কি হতে থাকে ঘটনা?
হ্যাঁ, এরকম ওরা ওদেরকে মারে ধর, ওদেরকে করতে থাকে ওরা। ওরা ও একটা বলে যে আমরা রংদারি আছি, আমরা টাকা নিব, ট্যাক্স নিব।
কোথায় বাড়ি তাদের?
ওদের বাড়ি বাগডুবরা।
আপনি মাছ ধরেন প্রত্যেকদিন?
আমি প্রত্যেক দিন মাছ ধরি।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু মাহাতো।
কি চাইছেন এখন?
আমি কি চাচ্ছি, ওদেরকে কোনো সাজা হোক।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, চিকেন রজনীকান্ত আর ফিশ সল্ট অ্যান্ড পেপার। এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।